শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার আশিতম উপজেলা ভ্রমণ রংপুর জেলার পীরগঞ্জ উপজেলা। আজকে আমরা ঘুরে দেখব শেখ হাসিনা শ্বশুরবাড়ি তথা এম এ ওয়াজেদ মিয়া আমাদের পরমাণু বিজ্ঞানীর বাড়ি এবং খুব সম্প্রতি আমাদের মাঝ থেকে হারিয়ে যাওয়া শহীদ আবু সাইদের বাড়ি এবং তার সমাধি। এবং যেতে যেতে মাঝপথে আমরা দেখব আখ থেকে কিভাবে গুড় তৈরি করা হয় এবং সেই গুড়ের র স্বাদটা নেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যদি আমার চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণ সিরিজ পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউব সাবস্ক্রাইব করতে পারেন এবং Mister Traveller outdoor Facebook page থেকে লাল সবুজের যে টি শার্টগুলো আমি বিক্রি করি সেগুলো চাইলে সংগ্রহ করতে পারেন।
শুভ সকাল উত্তরবঙ্গ। সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ঘুরে বেড়াচ্ছি, সবাই জানেন আপনারা। সো আজকে হইতেছে আমার একশো উনষাটতম দিন, আজকে হচ্ছে আশিতম উপজেলা। আজকেও পীরগঞ্জে আছি। সো পীরগঞ্জের বাকি যে দর্শনীয় স্থানগুলো আছে এগুলো ঘুরে দেখবো। তো সৌন্দর্য দেখতে হইলে ভ্রমণের গতি যত কম, সৌন্দর্য দেখা এবং মানুষের সাথে মেশার সুযোগ তত বেশি। এটা গত পর্বে সেটার প্রমাণ দিয়ে দিচ্ছি আমি। তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। হ্যাঁ, আর এখন আগাই আর কি পীরগঞ্জের দিকে। তাহলে ভালো থাকেন, ভালো থাকেন, ঠিক আছে? হ্যাঁ, টাকা আছে তো? যেটা দিছিলাম টাকা আছে? টাকা আছে? হারা হারাই নাই তো? কি খাবেন ওটা দিয়ে? ওটা দিয়ে কি খাবেন? পান? হুম হ্যাঁ, মিষ্টি খাই খুব না? আর এটা হচ্ছে আন্টি তুলারামপুরের কোন জায়গাটা? এই যা, এই যে এটা কোন জায়গাটা? তুলারামপুরের কোন জায়গায়?
এটা তুলেরামপুর।
তুলারামপুর শেষ, ভূতের পুকুর, ভূতের পুকুরের একেবারে পাশে। এই তো, এই যে ভূতের পুকুর, এই যে আমি যে রোড দিয়ে বের হইতেছি এই রোডের সামনে হইতেছে ভূতের পুকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না? বুঝি লাইছে দাদা আমার, বুঝি লাইছে। এই যাইতেছে তুলারামপুর একেবারে শেষ এই জায়গাটা, এই ক্ষেতের শুরু। আর ওইটা আপনার ভূতের পুকুর ওই সামনে।
এটাই তো মনে করেন যে আপনার এই, এটাই তো আপনার ফতেপুর না?
হ্যাঁ, এটাই
ফতেপুর, ওই যে শেখ হাসিনা শ্বশুর বাড়ি না?
জি শ্বশুর বাড়ি।
কোন জায়গা এটা? ওই রোড দিয়ে সামনে না?
এটা হলে ওই সামনে, সামনে দিয়ে
আচ্ছা আচ্ছা, আপনি কি ওইদিকে যাবেন?
হ্যাঁ, ওইদিকে যাবো আমি।
ওইদিকে যাবেন। আচ্ছা,
যাই যাইতেছি আসলে শেখ হাসিনা শ্বশুর বাড়ি ওই হিসাবে না, সেই একজন পরমাণু বিজ্ঞানী সেই হিসেবে যাচ্ছি। রাজনৈতিক দিক না টানলেও চলবে, কারণ আমি সারা বাংলাদেশ ঘুরতে বেড়াইছি ভাই। সো আমি মোটামুটি সব জায়গায় যাই, হ্যাঁ টুকটাক। সো এই
আর আমার একান্ত বেড়ে ওঠা জানেন কোন জায়গায়, সেটা হচ্ছে শেখ মুজিবের যে বা বাড়ি আছে না,
সেখানেই মূলত আমার বেড়ে ওঠা বলতে পারেন যে সেই সেই শৈশব আমার আমার যাক গভীরে না যাই বললাম আর কি। আমলিগ করতে পারেন, বিএনপি করতে পারেন, আপনি জামাত করতে পারেন, আপনি অন্য কোনো সংগঠন করতে পারেন, বাট দেশের যারা মানুষ আছে এরা এদের বিজ্ঞানী, যে এম এ ওয়াজেদ মিয়া দেশের পরমাণু বিজ্ঞানী। সো সেই হিসাবে আমি তাদের এই যেহেতু আমি রংপুরের পীরগঞ্জে আসছি, সো সেখানে আসলাম। এবং এইখানে আমি আসার পরে যে বাজারে ছিলাম, সো বাজার থেকে বলতেছিল, আমি প্রথমে বলতেছি যে এম এ ওয়াজেদ মিয়ার বাড়ি কোনটা, কইতেছে শেখ হাসিনার শ্বশুর বাড়ি। আমি বললাম যে হ্যাঁ সত্য তো, সেটা সত্য। সো ওইখানে যাইতেছি আর কি মূলত। সো দুই হাজার নয় সালে আসলে পরলোক গমন করেন আমাদের পরমাণু পরমাণু বিজ্ঞানী আসলে।
গুগলে আমি এই নামটা দেখলাম, সামনে জয় সদন, মনে হচ্ছে যে এটাই মনে হয় আপনার প্রবেশদ্বার।
আমি আসলে রাইট, এটাই হইতেছে সেই বাড়ি, এম এ ওয়াজেদ মিয়ার বাড়ি, বাম পাশেরটা। আর রোডের দুই ধারে এক সাইডেই দিয়ে রাখছে, যে সাইডে আপনার পুকুর আছে। সৌন্দর্য বর্ধন বলেন, অ্যাক্সিডেন্ট বলেন, সব কিছু মিলাই আর কি। ফতেপুর মিয়াপাড়া জামে মসজিদ, আর এটাই হইতেছে ভাই সেই জয় সদন, মানে জয়ের বাড়ি আর কি। যেহেতু আসলে বাপের বাড়ি নিজের বাড়ি, সো জয় সদন। এটা কি ফেসবুকে পোস্ট করা যাবে ভাই? এটা আপনারা নেগেটিভলি নিয়েন না ভাই, সব জায়গায় যাই, আমি এখানে আসছি নৌকার হয়ে না ভাই, আমি এখানে আসছি ভাই আপনার পরমাণু বিজ্ঞানী আছে বাংলাদেশের একজন, তো সেখানে আসছি মূলত।
আমি জানি না এখন যদি এই ভিডিওটা পোস্ট করি আসলে মূলত মনে করেন যে আমি আপনার শেখ হাসিনা শ্বশুর বাড়ি আসছি, হুম <laughs> মানে মূল কথা আসলে কথার এক কথা। যদিও এটা হচ্ছে আমি আগে থেকেই আমার গুগলে সার্চ করতে করতে মানে আমি পীরগঞ্জ উপজেলায় গুগলে সার্চ করছি, দেন নামটা সামনে আসছে এবং নামটা তো খুব কমন একটা নাম, সেই জন্য আসছে এম এ ওয়াজেদ মিয়া পরমাণু বিজ্ঞানী। তো তার পড়াশোনা এখানে লাস্টে মনে হয় ডিগ্রি অর্জনের জন্য বাইরে যায় এবং তারপর থেকেই এমনি কি খুব ভালোভাবে ইতিহাস জানি না আমি, হ্যাঁ সো হয়তোবা একটু পড়বো আমি ইতিহাসটা একটু। এইখানে তাকে শায়িত করা হয় কোনো এক জায়গায়, আশেপাশে কোনো লোকজন নাই, হ্যাঁ এই বাসার, এবং তেমন কিছু লক করা দেয় বা বাইরে থেকেও লক করা।
বাইরে থেকেও লক করা, তো মনে হয় না কেউ আছে ভিতরে, এবং কথা বলো তো দূরে থাক, কেউই নাই এই জায়গায়। হুম, বাংলাদেশের পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়া দুই হাজার নয় সালে পরলোক গমন করেন এবং তার দুটি, একটি ছেলে এবং একটি মেয়ে আছে, যাদেরকে সবাই চিনেন। একটা আপনার জয় নাম করে, আর একজন হচ্ছে আপনার পুতুল নাম করে মেয়েটার নাম। হ্যাঁ, আর এখন এটা হচ্ছে আপনার ফতেপুর মিয়াপাড়া জামে মসজিদ, আর এই ডান সাইডে আছে আপনার কবরস্থান। বাড়ি তো এটা, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, সেই জন্য আসলাম আর কি, আমাদের বিজ্ঞানী মানুষজন দেখতে আসলাম। এইখানে সাইটো আছে ওই সাইডে না? হ্যাঁ, এখানে এখানে সবাই চিনে মোটামুটি। হ্যাঁ, রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার ফতেপুর গ্রাম। সো এই গ্রামে, এবং এটা হচ্ছে আপনার মরহুম doctor M A Wazed Mia, Sudha তার ডাকনাম হয়তোবা, এখানে সাহিত্য আছেন। জন্ম উনিশশো বিয়াল্লিশ, মৃত্যু দুই হাজার নয়, ফতেপুর পীরগঞ্জ রংপুর, এখানেই। তো এটা না, এটা হচ্ছে আপনার সমাধি, যে ফুল টুল যে দেয় সমাধির সামনে সবাই শ্রদ্ধাঞ্জলি। হ্যাঁ, আর এই সামনে হইতেছে আপনার এই কবর আর কি। সামনে আছে কমিউনিটি ক্লিনিক। ও ভাই আসসালামু আলাইকুম, আসেননি বালা ভাই? বাড়ি এই জায়গায়? বাড়ি এই জায়গায়। মাথায় কি দিয়েছেন ভাই? আমলকি ভাই?
হ্যাঁ, মাথায় একটু ইয়া দেওয়া আছে।
আমলকি। হ্যাঁ, চুল তো আপনার অনেক সুন্দর।
আপনি খুলনা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, ঘুরতে আসছি ঘুরতে আসছি।
bangladesh ঘুরতেছে? ও আচ্ছা আচ্ছা।
আপনার বয়স কত?
আমার বয়স এই তো আঠারো।
আঠারো, তার মানে তো খুব বেশি দিন হয় নাই।
না, ওয়াজিদ মিয়া তো আমি জন্মের সময় তো অনেক ছোট ছিলাম, যখন মারা যায় তিন বছর থেকে চার বছর আর এরকম বয়স হয়।
হ্যাঁ, বয়স হল তিন বছর, তিন বছর, রাইট রাইট।
হ্যাঁ,
এই আমার দিবা একটু নাও।
সালাম দাও।
Thank you thank you.
কদিন আগে বেরিয়েছেন ভাইয়া?
এই বেরোছি পাঁচ মাস আগে।
ও পাঁচ মাস হচ্ছে।
এই এই এইখানে কি আপনার কখনো শেখ হাসিনা আসে? শেখ হাসিনা বা জয় বা এরা কখনো আসে দেখছেন?
হ্যাঁ আসছিল অনেক, আমার জন্মের পর থেকে আমি দুই তিনবার আসা।
দুই তিনবার দেখছেন আসতে আর কি। তখন তো মনে প্রখর পাহারায় থাকে এই জায়গাটা না, কেউ তো এই জায়গায় ঢুকতে পারে না এই সাইড দিয়ে না, পুরো একেবারে নিষেধাজ্ঞা।
হ্যাঁ তখন তো অনেক ছিল। হ্যাঁ, না এদিক দিয়ে কেউ ঢুকতে পারে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর কি। ধন্যবাদ ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
হম, এই আর কি।
সাবধানে চলাফেরা করিয়েন।
তুমি আমার দিলা না,
দাও দাও চকলেট দাও।
ওই যে পড়ে গেল পড়ে গেল তো লেয়ার পড়ে গেল, না ফেলাই তো আমাকে একটা দিতে পারতাম, আমার একটা পড়ে যাবে কিন্তু, সাবধান। টুঙ্গিপাড়া যতটা উন্নত, এই জায়গাটা অতটা উন্নত না, যেটা আসলে হওয়ার কথা ছিল সামহাও অ্যাজ এ পারিবারিকভাবে আসলে, হ্যাঁ এটা স্বাভাবিক। সো ভালো আছে এই আর কি।
জাস্ট এ সিম্পল হাউস, এর চেয়ে বেশি কিছু না। শোনো ঘোর পশি কন্যা কর লাগিয়া গত ফুলের মালা। যাচ্ছিলাম আপনার এমপির দিঘি আছে এদিকে, পীরগঞ্জেই পড়ছে, এবং একটা রাজবাড়ি আছে। তো যাওয়ার পথে তুলা চাষ বল, এই তুলা দেখার জন্য চলে আসলাম ক্ষেতের ভিতরে। এখানে মোটামুটি ভালো পরিমাণে তুলা চাষ করা হয়েছে। হুম, এটা হচ্ছে তুলার মেইন বীজ, এটা আস্তে আস্তে ফুলবে ভাই, সেই শক্ত। এই তুলার নাম কি জানি না, কিছু জানলে জানাই দিয়েন কমেন্টে। তুলা ফুটছে কিছু কিছু। এদিকে দেখলাম কিছু চাষি ভাইরা আছে কাজ করতেছে, তবে ওটা অনেক দূরে দেখলাম। সাইকেল থুয়ে যেটা পাশে আছে এটা চলে আসলাম আর কি। গ্রাম বাংলার রোড দিয়ে গেলে যে কি সুন্দর সুন্দর ভিউ দেখা যায় সেটা আসলে অমায়িক আসলে এক কথা। খোদা হাফেজ কুমেদপুর ইউনিয়ন, পোড়ামাটির গন্ধে ভরা মৃৎশিল্পে কুদেমপুর সেরা। বাহ বাহ, সুন্দর সুন্দর কথা। দেখেন এটা আমি কোন জায়গায় আসছি, এই জায়গার তাল গাছগুলোর ভিউ দেখেন, দেখে মনে হবে অন্যরকম সৌন্দর্য। এমপির দিকে কোন দিকে? সোজা না? সোজা সোজা খুললে? হ্যাঁ যাবো যাবো, ওকে ওকে। বললাম না খুললে, গ্রামের মানুষজন খুলনা বললে বুঝে না, খুললে বললে বুঝে। খুলনা রে খুললে কই মাঝে মাঝে দেখবেন। সো এ ওদেরকে বোঝানোর জন্য বলি, বাংলার সৌন্দর্য আসলে খুঁজে খুঁজে বের করতে হবে এভাবেই। মনে করেন যে এরকম সৌন্দর্য একমাত্র আপনাদের চোখে পড়ে যে নওগাঁর ঘুঘুডাঙ্গার যে তাল গাছের সারি আছে, এটাই না। তো এটাই পরিমাণটা কম, বাট মোটামুটি ভালোই যদি এটাকে সুন্দর করে রং করা হয়। দেন ওইখানে আপনি যদি দেখেন খুব দারুণ একটা মানে শ্রেণীবিন্যাস আছে আর কি, আপনার সারি আছে তাল গাছের দুই ধারের। এই গাছগুলো হয়তো বা মরে গেছে, এখনো লাগাইলে যদি কেউ বৃক্ষরোপণ করে দেয় দারুণ, আগামী আট দশ বছর পরে হয়তোবা ভালো একটা লেভেলে চলে আসবে, দেখতে খুব সুন্দর লাগবে। দারুণ দারুণ। অনেক অনেকক্ষণ ধরে এখানে কিছু শট নেওয়ার চেষ্টা করলাম, বাট ওইভাবে আসলে <laughs> ওইভাবে আসলে শট নিতে পারি নাই। <laughs> একা মানুষ আসলে। আর ট্রেকিং শটগুলা ভয় ভয় লাগে আসলে, আর পারফেক্টলি যেগুলো চাইতেছিলাম অনেক দূরে হয়ে যাইতেছে শটগুলা, মানে ফ্রেমিংটা আসলে, এই জন্য এভাবে হইতেছে না। কোনোভাবে কোনোরকম করলে করা যায়, কিন্তু এভাবে চাই নাই আর কি। Welcome to Anandanagar. আসলে আমি জানতাম না যে আসলে পার্ক, পার্ক হইলেও হয়তো বা এদিকে আসতাম না। আমি শুনলাম যে এটা দিঘি একটা, হুম, সো এমপি দিঘি নামে এটা খুব বেশি পরিচিত। এটা হচ্ছে আপনার পীরগঞ্জে পড়ছে, রংপুরের। এবং রূপের সাথে একটা গেট আছে, সো ওই গেট থেকে আমার কাছে আমার কাছে মনে হচ্ছে ওই গেট দেখি নাই আমি, বাট আমার কাছে গেটটাই খুব দারুণ লাগতেছে আর কি দূর থেকে। হ্যাঁ, এক কথায় খুবই সুন্দর এবং ভিতরের পরিবেশটাও খুবই মনোরম পরিবেশ মনে হলো, গাছপালায় পরিপূর্ণ, মানে সবুজের মানে দারুণ একটা জায়গা। সো এটা এটা মূলত তৎকালীন যে এমপি ছিল সেই এমপিটা করছে, মেলা মেলা আগে করা, আর তার নাতির নামেই করা হইতেছে এই যে আনন্দ, তার নাতির নাম, তার নাতির নামে করা হইতেছে এই যে পার্কটা আনন্দনগর দেওয়া। এখানে ম্যাক্সিমাম মানুষ পিকনিক করতে আসে। সে এর এর পিছনের কাহিনী হইতেছে যে মূলত একটা জায়গা ক্রয় করে দিঘির পাশে, এখানে প্রচুর দিঘি আছে, অনেক বড় একটা দিঘি আছে, কিছু দিঘি আছে এখানে। সো এখানে দিঘি ক্রয় করার পরে দেখেন যে লোকজন এখানে পিকনিক করতে আসতেছে। তো তারপর থেকেই শুরু হয় মূলত দূর দূরান্ত থেকে মানুষজন পিকনিক করতে আসে আপনার এর ভিতরে। This is picnic spot, one kind of one kind of এটা আসলেই পিকনিক স্পট। মসজিদটা খুবই দৃষ্টিনন্দন এখানের, ওয়ালের কারুকার্যগুলোও সুন্দর আছে, আর্টগুলা দারুণ। বাউন্ডারিটাই হচ্ছে আপনার এই হার্ট দিয়ে ঘেরা সামনের, বাট এটা আসলে পরিষ্কার না, পরিষ্কার থাকলে আরো বেশি সুন্দর লাগতো। তো এটা হচ্ছে সামনের অংশ।
ভাই কি কাজ হচ্ছে?
কিছু না কিছু না ভাই, কাজ হচ্ছে না কোনো। ভাই আমার কাছে এই সামনের অংশ হচ্ছে পিছনের অংশটাই ভালো লাগছে বেশি। আলুর ডাল,
হ্যাঁ, আর দিন।
মানে এই ডালে আপনার ডাইল নাই, শুধু আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
বুঝছি বুঝছি। কিন্তু আর ডাল দেন না, ভালো হয় না, ডাল লাগবে না।
ভাত খাবেন কি না?
না আমি খাবো না বেশি। মদনখালি আপনার সেই পার্কের ঠিক পাশে বসে আছি। তারপরে চা খাইলাম, পান খাইতেছি, এবং এখানে ম্যাপ দেখতে দেখতে দেখলাম কি শহীদ আবু সাইদের সমাধির হুম ওটা দেখা যেতেছে এখান থেকে খুব কাছে, তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার মতো। সো আমি তো ভাবছিলাম যে এটা রংপুর সদরের আশেপাশে হবে। সো আঙ্কেলও বললো যে না, এটা এখানেই, হ্যাঁ সাড়ে সাড়ে তিন কিলোমিটার মতো। সো এখন এখানে যাবো আর কি। আঙ্কেল বলতেছিল একটু আগে যে আল্লাহ স্যার আমাদের কেউ নাই আসলে, এক বিঘা জমি চাষ করে এবং হইতেছে সব কিছু মিলায় যা এই কিষানপাতি দিয়ে টিয়ে থায় না আর কি, কোনো রকম দিন যায় আর কি, আল্লাহ চালায় এদেরকে। আসলে কৃষকদের আসলে মানে কষ্টের শেষ নাই, তারপরেও এরা মানে জীবন চলে যাইতেছে।
সারাদিন পরিশ্রম করতে হয়। এই যে এই আখ হইতে কি এক বছর লাগে আফা? এক বছর লাগে। আপনার নাম কওয়া লাগবে?
না, কিছু লাগবে না, আপনি যা খুশি নেন।
খালি
এক সময় ভিউ
আমার
খালি কলেই হবে?
নয়, এক সময় ভিউ। হ্যাঁ,
না, আপনার পছন্দ হবে যে সেটা নিয়ে আসেন, যান।
নিয়ে আসবো।
হ্যাঁ,
এনতে নামবো। আসসালামু আলাইকুম ভাই। ও আচ্ছা, এই কুষারগুলো অনেক চিকন চিকন। এই কুষারগুলো হইতেছে আপনার ওই যে গুড় বানানোর জন্য তাহলে না ভাই? আর এই যে এরকম বাইন্দা রাখে মূলত হইতেছে অনেক বড় বড় হয়তো, যাতে শুয়ে না পড়ে, নুয়ে না পড়ে, সেই জন্য। ভাই আমার একটা দিয়েন তো একটু মোটা দেখে একটা,
ওই যে আরো মোড়া আছে লোকটা
তো ভাঙবে কি তো অনেক বড় ভাই। আপনার দাও দিয়ে একটু কাকাটি দেন অল্প একটু যারা ভাই, সব তো খাতি খাতে পারবো না নে, মাঝখান অল্প একটু যা দেন, এত খাতে পারবো না নে, এত বড় খাতে পারবো না ভাই, পারবানি?
আরে বড় খাওয়া বসি যখন পারবো তখন পারবো।
হুম, খুলনায় ভাই, খুলনায়, খুলনায়। তো এইখানে যাত্রা পথে আজকে ক্যামেরা বের করি নাই, অনেক গল্প করলাম। এখানে আসলে আখের গুড় তৈরি করতেছে আসলে, এই আখগুলা দিয়ে মূলত এই রসগুলা বের করে দেন গুড় তৈরি করতেছে। শেষে সকাল দশটাতে গল্প করতে করতে বললো যে কুসর খান একটা, সে কুসর খাইতেছি।
মানুষ মানুষ কমে দেখা যাচ্ছে না।
মানুষ এই যে
হ্যাঁ, ওই তোমাদের দেখা যাচ্ছে মানুষ।
ক্যামেরাটা দেখা যাচ্ছে, ক্যামেরায় তো এটা।
ক্যামেরা ক্যামেরা হুম
এরা কুশিয়ার খাচ্ছে, সেরা কুশিয়ার খাওয়া দেখা তোরা বোঝো নালে।
হুম হুম
এমনি মনে হয় সেনাবাহিনীর লোক, যে কোনো সেনাবাহিনীর লোক।
আমার দেহ এরকম মনে হয়, সবাই কয়,
হ্যাঁ, তো সেই রকমই তো মনে হচ্ছে, সব জিনিস কার্যকলাপ সব কিছুই তো এরকমই।
সবাই কয় আমি সেনাবাহিনীর লোক, আমি কই হয়।
হুম, হয় নয় হয়, ঠিকই আছে।
যা কন তাই।
আমার হাইট এবং ফিটনেস আগে ওইরকমই ছিল, চুল কাটতাম ছোট ছোট করে, গ্রামে যেতাম সবাই কইতো, এখন কর
আচ্ছা, তোমার নম্বর একটা তুলে দেন আমাকে।
হুম
আমার ফোনে টাকা না থাকলে আমি মিস কল দেবো, আপনি তখন চলে আসেন।
হুম
আমার ঘানি যখন নামবি তখন আমি ডাক দেবো তোমার।
জিরো ওয়ান নাইন। চাচা পীরগঞ্জে বিতে বছর না?
পীরগঞ্জ পীরগঞ্জ।
চাচারা পাইকারি বিক্রি করে একশো মাত্র নব্বই টাকা করে। এটা আমি তো অবাক হয়ে গেলাম যে নব্বই টাকা, এত কষ্ট কষ্ট করে। মনে করেন যে এটা একদম শুরুর থেকে তারা ফলায়, হুম, মানে চাষ করে আর কি, তারপরে একেবারে গুড় তৈরি করে। এই যে ঘ্রাণ চলে আসে, এই যে ঘ্রাণ আসতেছে, সবচেয়ে ভালো লাগে এই ঘ্রাণটা, ভালো লাগে বেশি, এই যে যখন জাল দেয় আর কি, গুড় জাল দিতেছে। আচ্ছা আপনারা দেখাইলাম না, জাস্ট এই গুড় গুড় দেখাইতেছে যে আপনার এই তিন তিন ঘন্টার জাল দিয়ে এরকম হয়েছে, আরো তিন ঘন্টা লাগবে না? হইতেছে আপনার নব্বই টাকা পাইকারি কেজি। দেন তাহলে একটু ওই পেজটা দেন, একটু যারা দিতে পারেন। র খেজুরের গুড় বানাইতেছে, এখন প্রসেস করতেছে, হয় নাই। আখের গুড়ের একদম র ফ্লেভার, এটা দিয়ে মনে করেন যে আপনার মালাই করে, এই পাশটা ঢুকাই দেয় না, না ও পাশটা দেয় না, হুম, আর এই পাশটা রস পড়ে এই জায়গাটাতে, দুই এটা এটা হয়ে গেলে এটা ই করে দেয়, এই পাশটা ঢুকে দেয় না, এবার এই পাশটা ঢুকে ঢুকে দেয়।
এই যে এই পাশ দিয়ে ঢুকে দিই।
তারপরে হইতেছে আপনার এই রসগুলো নিয়ে ওই জায়গায় ঢাকা দেয় না। আরে এটা তো চলে আসছে আপনার তেলে না, তেলে। ও স্যালো আছে, ও ফিতা দেয় না, এই যে এই যে এর সাথে ফিতা দেয়।
কাছে নিয়ে আসেন তো মানুষগুলো দিক করছে না।
নিয়ে আসি নিয়ে আসি নিয়ে আসি, সব দেখাবো দেখাবো সবাই।
এলাই না এলাই না দেরি করি।
এটা এটা তো অবশ্যই আসবি, কারণ এটা ছাড়া তো কোনো গতি নাই।
ওই যে ওটা দেখো, তোমার বাড়ি দেখাচ্ছে তোমার।
তোমার বাড়ি কত দূর হলো?
খুলনা যাওয়ার আগে এখানে ড্রোন ফ্লাই করছিলাম এবং মানুষের যে একটা দেখার যে আগ্রহ, এটা ভালো লাগে আমার খুব। হ্যাঁ, অনেক প্রশ্ন, আর সবাই মনে করে যে আমার এই ঘুরলে ফিরলে মানুষ বেতন দেয়, সবাই তাই মনে করে, আমার হাসি পায়। যাই হোক, এখন এখান থেকে চলে যাবো। কালা চলে আসছে না, আর এক ঘন্টা লাগবে না? একেবারে জোলা গুড়, দানা দানা হয়ে গেছে, দানা হয় না, ওই যে আপনার ঠান্ডা হইলে আস্তে আস্তে জমবো না।
হ্যাঁ, দানা হয়নি এখনো, দানা সময় নেবে। হ্যাঁ,
ভাই বাংলার স্বাদ নিতেছি আমি, বুঝতে পারছেন? গরম গরম, এখনো গরম গরম আছে। হম, দেখ এই বেশি ভাই, সেই মিষ্টি। সবগুলো কি আজকে?
না,
এগুলা ওই এই যে এই যে দানা হইতেছে আস্তে আস্তে, নাকি দানা হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, দানা হবে। হ্যাঁ,
হ্যাঁ, দইয়ের মতো উপরে গেজে গেজে উঠছে, বুদ বুদ উঠছে। এই আমি এখন আছি মাগুরা। এটা কিন্তু মাগুরা জেলা না, এটা কিন্তু মাগুরা একটা গ্রাম। হুম, তো এটা এই পথে যাচ্ছি আমি, অলমোস্ট চলে আসছি। গ্রামের নাম কি?
জাফর বাবা।
জাফরপাড়া। এই তো, এটা পড়তেছে আপনার পীরগঞ্জে পড়ছে, রংপুর জেলায়।
পীরগঞ্জ।
ওকে, জাফরপাড়া।
হুম।
আর আইসাই পরিচয় হয়ে গেল কার সাথে? আবির। সুন্দর নাম। তিনটা নাম কইছে, এত বড় বড় তিনটা নাম, আমি কইছি একটা নাম কবা, কয়টা?
একটা।
একটা। তোমার কাছে সবচেয়ে কোন নামটা সুন্দর লাগে?
আরবি।
আবির। ঠিক আছে, আবির। আমরা চলে আসছি ওই যে এখানে তো মনে হয় লোকজন অনেক আসে না দেখতে? প্রচুর আসে না? প্রতিনিয়ত প্রতি প্রতিদিনই আসে।
আজকে এসেছিল বাস।
হম, ওই যে আমি দাদা, ওই যে ওইটা হচ্ছে আপনার সমাধির যে এটা আছে, সাইনবোর্ড, এটা ব্যানার দেওয়া আছে।
বাস বাস।
আর বাড়ি মনে হয় ওইটাই না? বাড়ি ওইটাই। জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুর, বাবনপুর, শহীদ আবু সাইদের সমাধিস্থল এটা। এবং আপনারা আসলে কবর জিয়ারত করতে পারেন, কবর জিয়ারতের মাসনুন দোয়া এটা এখানে লাগাইছে। বীর শ্রেষ্ঠ কেন বুঝতে পারছি না কবে লাগাইছে বিচি এটা। ওখানে পিতার নাম দেওয়া আছে এবং মৃত্যুর স্থান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর। আর এটাই হচ্ছে আবু সাইদের বাসা। এই রঙিন ঘরটাই হচ্ছে আবু সাইদের। ডক্টর মোহাম্মদ ইউনূস আসছিল এখানে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে সনদ গ্রহণ করছে কিছুজন। শহীদ ফাউন্ডেশনের সনদ প্রদান করছেন মাননীয় প্রধান উপদেষ্টা। শহীদ আবু সাইদের নামে একটা ফাউন্ডেশন করা হয়েছে, সেটার আসলে সনদ জনাব মোহাম্মদ মকবুল হোসেন, প্রতিষ্ঠাতা শহীদ আবু সাইদ ফাউন্ডেশন। উপদেষ্টা সহ সকলেই মোটামুটি প্রথম দিনই শপথ গ্রহণ করার পরে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার বাপ তো এখন বাইক নাই, ওই তো সামনে গেল বেড়াবা।
হুম, আপনি তো আবু সাইদ ভাই, তাই?
হ্যাঁ
বড় ভাই নাকি?
হ্যাঁ, বড় ভাই ভালো আছে।
ভালো আছেন? এটা আপনাদের বাসা?
এটাই বাড়ি।
এটাই।
হ্যাঁ, আরেক ভাই নাই, তার হলো বউ মা আছে।
হুম, বুঝতে পারছি। টোটাল তো আপনারা নয় ভাই বোন সবকিছু মিলায়।
হ্যাঁ, এখন আটজন।
হুম, সেটা তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি খুলনায়। ক্যামেরা সমস্যা আছে কোনো? যদি ছবি টবি তুলি?
না না, সমস্যা নেই।
সমস্যা নাই?
না, অনেক মানুষের ছবি নিয়ে গেছে।
না না, জি জি, আমার খুলনায় বাড়ি।
তোমার খুলনা এলাকার বাড়ি? বিশ্বাস
আমার আমার বংশের শিকদার, আমি আমি শিকদার।
ঈশ্বর সিদ্ধার।
জি জি। এই বাসায় কি আপনারা সবাই থাকেন ভাই? আপনাদের ভাই বোন মিলায়?
সবাই থাকি না, দুই ভাই আছি, আর বোনের
দুই ভাই থাকে,
আর
ঘরে বিয়ে হয়ে গেছে, এক
দুই ভাই।
দুই ভাই থাকে।
বোনের চাকরি করছে,
আবু সাইদ তিন ভাই থাকলো হয়,
হুম হুম হুম।
সে বোন রংপুর আছে পাবনা,
আবু সাইদ তো মারা গেল।
তোর বাবা নাকি অসুস্থ, শুনলাম যে অসুস্থ অসুস্থ হয়ে গেছিল মাঝে, অসুস্থ হয়ে গেছিল, এখন কি সুস্থ?
মার বাড়ির এক বাড়ির পরে। হ্যাঁ সুস্থ।
সুস্থ না?
হুম।
খামার
হ্যাঁ গরু।
আপনি দেখাশোনা করেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। এই তোমরা ভালো আছো? কি করো তোমরা? কি দেখো? বিশের ছত্রিশ দিন। হুম, ছোট করে লেখা আছে অনেক কিছু, কবিতা, শোক বার্তা, দুটো শোক বার্তা। এই মাটির ঘর এখনো আছে, মাটির ঘর
এলে তো বসছে
এলে এলেই পড়তো না? আচ্ছা আচ্ছা। ছবি টবি আছে কোনো ঘরে সাজানো টাজানো? ঘর কি এটাই ছিল?
হ্যাঁ, এই ঘরে আবু সাইদ আছে, আমরা ভাবি হই।
এই থাকতো না? আপনি আপনি কি ফুফু হন? ভাবি হন? ও আচ্ছা আচ্ছা। দেখ
বানান কোন জায়গা ভাই?
চণ্ডীপুরে।
চণ্ডীপুরে।
হ্যাঁ, চণ্ডীপুর।
আচ্ছা, প্রতিদিন আনুমানিক কেমন বিক্রি করেন?
প্রতিদিন ধরেন আমাদের সেল আর কি, সেল ধরেন হাজার বারোশো এরকম হয়।
হ্যাঁ, সেল সেল আধা বারোশো, মাশাআল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে খরচাপাতি আছে না।
তাহলে তো আপনি সবকিছু মনে হয় গ্রামে চলে, গ্রামে বেচেন না? গ্রামে গ্রামে কিনা মানুষ?
হ্যাঁ, গ্রামে গ্রামে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামের মানুষজন নিতেছে এগুলো বেশি কিনা,
চাল দিয়ে নেয় এরা।
চাল দিয়ে নেয় না?
হ্যাঁ, চাল তিন করে।
তা ওইটা আসছে আপনার তিন কোটা, তিন কোটা। আমরা ওইটা যে ধান আছে না, ধান দিয়ে রাখতাম। ওই যখন আমরা ধানের সময় শেষ, ওই যে মাইটে ধান বলি, মাইটে ধান যেগুলো আসলে কাদা কাদা থাকে, তো ওইগুলো দিয়ে রাখতাম ভাই আমরা, বুঝতে পারছেন? আমাদের পাশে হালকা ছোটটা নদী আছে, ওইখানে আসতো বড় নৌকা ই নিয়ে ভরে নিয়ে আসতো, তখন মনে করেন যে আমরা কিনতাম। হ্যাঁ, খুলনায় থাকি যে ঘুরতে পেরেছি। তাহলে এটা হচ্ছে আপনার ভাত টাত সব কিছু রান্ধেন এখন এই জায়গায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো আর ওইভাবে চলে না কোথাও খুব বেশি।
আর হাউস সাইডের যে আপা আছে সে বাসায় নেই, ভার্সিটিতে গেছে, সো এখনও আসে নাই। আর এখানে সবাই থাকে না হাউস সাইডের আর কি। ওনার মার সাথে গল্প করলাম অনেকক্ষণ, অ্যান্ড ফাইনালি চলে যাইতেছি। আর সেখানে শেষ করতে যাচ্ছি আমার পীরগঞ্জ উপজেলার আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আপনারা যদি আমার চারশো চারশো পঁচানব্বইটি উপজেলার ভ্রমণ সিরিজ পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন, এবং যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান আমার এই ভ্রমণ জার্নি, দেন লাল সবুজের যে বাংলাদেশের টি শার্টগুলো আমি সেল করে থাকি, হ্যাঁ, চাইলে ওগুলো আপনি Mr Traveller outdoor Facebook page থেকে পেজ থেকে সংগ্রহ করতে পারেন। সো বিদায় নিচ্ছি আজকে একশো উনষাটতম দিনে।